মানে রুমে যাব। তো রুমে যাব, আমার মনে হচ্ছে যে পেছনে কেউ ছিল, তাই মনে হচ্ছে।
আর ওই দূরে দূরে মানে ওই পাহাড়ের উপর গ্রাম আছে, কারণ লাইট জ্বলছে।
ভয় কার না কার লাগে, সবারই লাগে ভয়। তো হ্যালো গাইস, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা KM blog YouTube চ্যানেলে। তো আজকে হঠাৎ করে রাতে শ্যুট করছি এই কারণেই যে আজকে রাতে কাজ চলছে আর একদম সন্ধ্যা হয়ে গেছে আর পুরো একদম অন্ধকার অন্ধকার অন্ধকার। তো এইখানে ভাই রাতে যেহেতু কাজ চলছে, অচেনা একটা জায়গা, আর অচেনা জায়গাতে আজকে রাতের বেলায় শ্যুট করছি। তো ভাই এখানে একদম পুরো মহল্লে হ্যাঁ পুরো জায়গা একদম খালি, এখানে কোনো লোকজন নাই। আর দূর দূরে লাইট চলছে, ওদিকে বাড়ি ঘর সব আছে, আর ওইদিকে হাইওয়ে আছে, গাড়ি পেরোয়। আর এখানে যেটা পড়ে আছে মেশিনে পাইপ পড়ে আছে, কারণ জল মারা হচ্ছে ওখান থেকে, পাইপের দিকে জল ফেলাচ্ছে। তো ভাই আজকে রাতে শ্যুট করছি, কারণ এখানে এখন কখন বাড়ি যাব, বাড়ি না আর কি মানে রুমে যাব। তো রুমে যাব, আমার মনে হচ্ছে যে পেছনে কেউ ছিল, তাই মনে হচ্ছে। তো বাড়ি যাব, তো এখনও বাড়ি যেতে দেরি আছে।
আর ওই দূরে দূরে মানে ওই পাহাড়ের উপর গ্রাম আছে, কারণ লাইট জ্বলছে। আর দুটো মাত্র কেবল তারা উঠেছে, এইদিকে একটা তারা উঠেছে আর এই দিকটা একটা তারা উঠেছে। আর তারা রয়েছে, মানে
আমার মোবাইলে শ্যুট করছি, আলো নেই তো মোবাইলে বুঝতে পারা যাবে না তো। তো আমার মনে হচ্ছে যে ওই দিকটায় কেউ আছে হয়তো, কারণ আমি একা আছি, মেশিন চলছে। টাইম মতো টাইমে যখন মেশিন যখন বন্ধ করব, আবার ফোন করব ওদেরকে, যারা ওরা রুমে আছে এখন, আর রুম থেকে ওরা আসবে, গাড়ি নিয়ে আসবে, ট্রাক্টর নিয়ে আসবে, আর এই মেশিনপত্র এসে গোটাগুটি করবো, তারপরে নিয়ে যাবো বাড়ি। আর আমি একাই আছি ভাই, সত্যি বলছি ভাই, ভয় কার না কার লাগে, সবারই লাগে ভয়। তো শিয়াল ডাকছে। তো ভাই জায়গা দেখে বুঝতে পারছো যে কীরকম জায়গাতে আছি, পুরো একদম অন্ধকার অন্ধকার।
আরে ভয় কিন্তু দেখো, ভয় কিন্তু রাতের বেলায় মানুষকে কিন্তু ভয় তো লাগবেই, লাগতেই হবে। আর ভয় লাগার কারণ আছে। আমি হচ্ছে এমনিতেই রাতের বেলাতে ভালো করে বেরোই না তো, হ্যাঁ, তারপরে আবার একা আছি। এই দিকটায় বকলেন আছে, বকলেনের কাজ শেষ হয়ে গেছে অলরেডি, গাড়ি দাঁড় করিয়ে চলে গেছে, কালকের কাজ শেষ হয়ে গেছে, গাড়ি এখন দাঁড়িয়ে আছে, এখানে কবে হবে আমাদের কাজ হয় না। এইদিকে পুরো একদম লাইট আছে, আর এইদিকে সব জঙ্গল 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 জঙ্গল। মনে একটা কিন্তু কিন্তু বোধ হচ্ছে। তো আমি আর মানে আমি রুমে আসে আমি ওদেরকে ফোন করবো, একটাই ফোন আমি শ্যুট করছি, এই ফোনটাতে আমি ফোন করবো ওদেরকে। ভাই বন্ধুরা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আরে টাইম মতো তো মানে তোমার ইয়ে করলাম, তোমাকে তো টাইম দেখাইলাম যে কটার সময় বন্ধ করলাম। হয়তো ট্রাক্টর আছে, ট্রাক্টর আলোটা এইদিকে নিয়ে আসে, এত অন্ধকারে খোলা যাবে না। এইদিকে নিয়ে এসো, এইদিকে, এইদিকে ট্রাক্টরটা। ভাই ট্রাক্টর চলে এলো, মেশিন বন্ধ করে দিয়ে দিয়েছি। আর এই মালপত্র এবার গুছাবো, নিয়ে যাব। ট্রাক্টর আসছে ভাই, ট্রাক্টর চলে এসছে। ট্রাক কি হয়, মেশিন টেশিন গোটাবো।